দুনিয়া সৃষ্টি হওয়ার বহু আগে আকাশ, সমুদ্র, পাহাড় কিছুই ছিল না। শুধু ছিলেন আল্লাহ এবং তার নূর। আর ছিল একটি রহস্যময় পাতায় লেখা মানবজাতির পুরো গল্প। সেই পাতার নাম লওহে মাহফুজ। আজ আমরা জানব লওহে মাহফুজ আসলে কি, এতে কি লেখা আছে এবং আমাদের জীবনের সাথে এর সম্পর্ক কতটা গভীর। লওহে মাহফুজ কি? লৌহ মানে পাতা বা ফলক, মাহফুজ মানে সুরক্ষিত, অর্থাৎ সুরক্ষিত পাতা, যেখানে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সব কিছুর তথ্য লিখে রেখেছেন। এটি এমন একটি ফলক যেখানে লুকিয়ে আছে জগতের পুরো হিসাব, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব। লওহে মাহফুজে কি লেখা আছে? লওহে মাহফুজে শুধু বড় ঘটনা নয়, বরং মহাবিশ্বের প্রতিটি ক্ষুদ্র ঘটনার রেকর্ড রয়েছে। যেমন কোনো মানুষ কখন জন্মাবে, তার রিজিক কত হবে, কখন কার সাথে কার দেখা হবে, কার জীবনে কি পরীক্ষা আসবে, কার মৃত্যু কখন এবং কোথায় হবে, এমনকি কোনো গাছের কোনো পাতা কখন ঝরবে সেটাও লেখা আছে। রাসূল বলেছেন, আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে তকদির লিখে রেখেছেন। ভাবুন, আমরা যেসব সিদ্ধান্ত নিচ্ছি, যে পথে হাঁটছি, যেসব দুঃখ সুখের মধ্যে পড়ছি, সবই বহু আগের লেখা একটা অধ্যায়। আল্লাহ কেন লওহে মাহফুজ সৃষ্টি করলেন? এই প্রশ্নটা সবার মনে আসে। আল্লাহ তো সব জানেন, তাহলে আলাদা করে কেন লিখলেন? এর কয়েকটা হিকমত আছে। এক, আল্লাহর অপরিসীম জ্ঞান ও ক্ষমতার নিদর্শন, যাতে আমরা বুঝতে পারি আমাদের সামনে যাই ঘটুক আল্লাহ আগেই জানতেন। দুই, ফেরেশতারা এখান থেকে নির্দেশ পান কে কখন জন্মাবে, কার রিজিক কি হবে, কার জীবন শেষ হবে। এসব নির্দেশ ফেরেশতারা এখান থেকে নেয়। তিন, ন্যায্য বিচার প্রতিষ্ঠার জন্য। যেদিন সবাইকে বিচারের জন্য দাঁড় করানো হবে, সেদিন প্রত্যেক মানুষের জন্য প্রমাণ থাকবে তার কাজ, তার সিদ্ধান্ত। তবে কি আমরা ভাগ্যের বন্দী? অনেকের প্রশ্ন, যেহেতু সব লেখা আছে তাহলে চেষ্টা করার মানে কি? এটা ভুল ধারণা। লওহে মাহফুজে লেখা আছে, তুমি তোমার স্বাধীন ইচ্ছা দিয়ে কোন পথ বেছে নেবে। আমরা রোবট নই। আল্লাহ আমাদের বুদ্ধি, বিবেক, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা দিয়েছেন। আমরা নিজের সিদ্ধান্তে ভালো বা মন্দ কাজ বেছে নিই, আর আল্লাহ আগেই জানেন আমরা কি বেছে নেব। এই জানাটাই হল লিখে রাখা। অর্থাৎ আমরা চেষ্টা করি, আমরা সিদ্ধান্ত নিই, তারপর আল্লাহ সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের লেখাকে বাস্তব করেন। লাইলাতুল কদর ও লওহে মাহফুজ। লওহে মাহফুজের সাথে লাইলাতুল কদরের সম্পর্ক এত গভীর যে এই রাতকে বলা হয় নির্ধারণের রাত। প্রতি বছর যখন লাইলাতুল কদর আসে, তখন লওহে মাহফুজে লেখা এক বছরের পুরো হিসাব ফেরেশতাদের কাছে নেমে আসে।
সেই হিসাবের মধ্যেই থাকে তোমার এক বছরের রিজিক, কোন বিপদ তোমাকে এড়িয়ে যাবে, কোন দোয়া কবুল হবে, কোন সুখ দুঃখ তোমাকে স্পর্শ করবে, এমনকি তোমার এক বছরের মৃত্যু জীবনের সিদ্ধান্ত। এই রাতেই ফেরেশতারা দায়িত্ব পায় কাকে কোথায় পরিচালনা করতে হবে, কার জীবনে কোন ঘটনা কখন ঘটবে। তাই কদর রাত বরকতময়, কারণ এই রাতেই নির্ধারিত হয় তোমার আগামী বছরের পুরো জীবনের পথচিত্র। এই রাতে তুমি যতটুকু দোয়া করো, যতটুকু কান্না করো, যতটুকু ইবাদত করো, তা সরাসরি প্রভাব ফেলে তোমার সেই বছরের তকদিরে। এজন্যই বলা হয় লাইলাতুল কদর এক রাত যা পরিবর্তন করে দেয় পুরো বছর। আমাদের জীবনে লওহে মাহফুজের প্রভাব। লওহে মাহফুজ আমাদের জীবনে তিনটি শক্তিশালী শিক্ষা দেয়। এক, ধৈর্য। তোমার জীবনে যে কষ্ট আসে তা হঠাৎ আসে না। আল্লাহ জানতেন তুমি পারবে, তাই সেই পরীক্ষা দিয়েছেন। দুই, আল্লাহর উপর ভরসা। রিজিক নিয়ে দুশ্চিন্তার দরকার নেই, কারণ কার রিজিক কোথা থেকে আসবে সেটা ইতিমধ্যেই লেখা রয়েছে। তিন, দোয়ার শক্তি। হাদিসে আছে, দোয়া তকদির বদলে দিতে পারে। অর্থাৎ তুমি যখন দোয়া করো, নামাজ পড়ো, কান্না করো, সেটা তোমার জন্য নতুন সিদ্ধান্ত লিখে দিতে পারে। এটাই আল্লাহর রহমত। লওহে মাহফুজ শুধু একটি পাতা নয়, এটা আমাদের জীবনের পুরো কাহিনী। তিনি জীবনের পুরো কাহিনী যা লিখেছেন সেই সত্তা যিনি আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন, যিনি জানেন আমাদের জন্য কোনটা ভালো এবং যিনি কখনো ভুল করেন না। তাই জীবনে যাই আসুক, বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্যই লিখেছেন সবচেয়ে সুন্দর পথ। আল্লাহ আমাদের ঈমান দৃঢ় রাখুন।